বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা। আজকে ভিডিওতে দেখাবো এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার মিশুক, বিভিন্ন কয়েকটা গাড়ি দেখাবো। যারা অরিজিনাল এইচ পাওয়ার চাচ্ছেন, ভালো মানের এইচ পাওয়ার গাড়ি খুঁজতেছেন, পাচ্ছেন না, আপনাদেরকে আমি বলবো আমাদের কাছে এইচ পাওয়ার ভালো মানের অরিজিনাল ভালো গাড়ি আসছে। আপনাদের যাদের গাড়ির প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। প্রত্যেকটা চাকা, তিনটি চারটি চাকা একদম খুবই ভালো কন্ডিশনের চাকা, অরিজিনাল পিছনে বেড়া দেখতেই পারতেছেন। খুব সুন্দর মানের সুন্দর গাড়ি, খুবই মজবুত গাড়ি, এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোল, ডাটাই অরিজিনালি ডাটাই মোটর কন্ট্রোল, চার্জার চার্জার পাবেন স্টার ডোয়াডুর চার্জার, সিটগুলো খুবই ক্লিয়ার, সম্পূর্ণ ওয়ারিং নতুন, খুব সুন্দর একটি গাড়ি। আপনারা যদি এরকম একটি গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। হরেন, বাতি, ইন্ডিকেটার, সম্পূর্ণ ওয়ারিং নতুন, যাবতীয় ক্লিয়ার। আপনারা এরকম একটি গাড়ি চাইলে নিতে পারেন আমার কাছ থেকে। এখানে টুল বক্স, খুব সুন্দর সুন্দর ভালো মানের গাড়ি আমাদের কাছে আছে। যাদের আপনাদের গাড়ি লাগবে, প্রচুর গাড়ি বর্তমানে, আরও একটি গাড়ি আসতেছে, প্রচুর গাড়ি বর্তমানে আমাদের শোরুমে আছে। আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারা আসেন, দেখেন, যদি পছন্দ হয় গাড়ি নিয়ে যান। দেশের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের নিজস্ব পরিবহন দ্বারায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজস্ব পিক আপ দ্বারায় আপনাদের এলাকায় গাড়ি পৌঁছায় দিব। আপনি আসবেন, দেখবেন, গাড়ি যদি ভালো লাগে তবেই আপনি গাড়ি ক্রয় করেন। এগুলো গাড়ি দেখতে পারতেছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বডি। এই স্পটটার বডি, যে এই স্পটটা, এইটার দাম চাচ্ছি আশি হাজার টাকা বডি। ব্যাটারি সহ নিতে পারেন, সেকেন্ড ব্যাটারি দিয়ে নিতে পারেন, নতুন ব্যাটারি দিয়ে নিতে পারেন, নতুন চাকা দিয়ে নিতে পারেন, নতুন ওয়ারিং, যেমনি মনে চায় আপনার, আপনি যেভাবে চা চান সেভাবে দেওয়া যাবে। যদি কেউ স্টার্টিং লাগাই নিতে চান দেওয়া যাবে। কেউ যদি ভ্যান গাড়ির অর্ডার করেন, বড় মোটা ভ্যান গাড়ির অর্ডার করেন, আমরা তৈরি করে দিতে পারবো। কেউ যদি ফুচকার গাড়ি, অনেকে ফুচকার গাড়ি, ফুচকা যে বেচে, ফুচকা, ঝালমুড়ি, এসবের গাড়িও আমরা তৈরি করে দিতে থাকি। আমাদের কাছে বিভিন্ন টাইপের গাড়ি আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে, বিভিন্ন দামের গাড়ি আছে।
আপনারা চাইলে গাড়িগুলো নিতে পারেন।
এবার বিশ্বজয়।
কেটেছে হাম্বা, লাইন পড়েছে লম্বা, খুশির খবরে ধুম লেগেছে।
শুধু গাড়ি আর গাড়ি, এই সাইডে গাড়ি, এই সাইডেও গাড়ি, অনেক গাড়ি আছে। সেনা কল্যাণ, স্টার ডোয়েডো, বুরাক, ইউএনডি, সেন্ডি। এখানে আছে আরেকটি নয় সিটের মিশুক, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নয় সিটের মিশুক চায়না গাড়ি। আপনারা এই গাড়িটিও নিতে পারেন। আপনারা যদি যোগাযোগ করেন যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নয় সিটের গাড়ি, নয় সিটের ক্লিয়ার গাড়ি। এটা একটি সেনা কল্যাণ গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। ওই জায়গায় আছে আরেকটি চায়না গাড়ি, আরেকটি গাড়ি আসতে আছে, আজকে বিকালে আসবে। গাড়ি রাখার জায়গায় এখন বর্তমানে পাচ্ছি না। যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তবেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার প্রয়োজন নাই। আছে আমাদের কাছে নতুন battery, power plus, win power, king power, first power, বিভিন্ন ধরনের নতুন ব্যাটারি আছে। যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।